আমি মোহাম্মদ কামরুল হাসান রাশিয়াতে বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন মহান আল্লাহর অশেষ রহমতে। তো আমি যখন আমাদের নতুন কোম্পানিতে আমরা যে সার্কুলার বিষয়টা নিয়ে পোস্ট করছিলাম অথবা আপলোড করছিলাম ভিডিও দেখে আপনারা অনেকের প্রশ্ন যে আপনাদের কোম্পানির নাম কি, আপনাদের কী কী কাজে আপনারা লোক আনবেন। তো কাজগুলোর বিষয়ে আমরা ইতিমধ্যে অলরেডি কিন্তু ক্লিয়ার করছি কী কী কাজে। তো আবার অনেকের প্রশ্ন, আপনি এতদিন অন্য কোম্পানির বিষয় নিয়ে বলছেন, এখন আপনি নিজেই দালালি করতেছেন, এই সে আজে বাজে অনেক ধরনের মন্তব্য অনেকের আছে। বা আপনাদের কোম্পানিতে গেলে রিনিউ করা পসিবল কিনা, বা কী কাজে গেলে ফ্যাক্টরি কাজে গেলে আমরা রাশিয়াতে ভিসা রিনিউ করতে পারবো কিনা, আমি যাই অনেক প্রশ্ন আপনাদের যাদের মনে আছে, তো সেই জিনিসগুলোই আছে ক্লিয়ার করব। দেখেন, আমরা বলছি যে আমরা যে কোম্পানির মাধ্যম হয়ে আনতেছি, রাশিয়াতে কিন্তু ডিরেক্ট কোম্পানিতে কখনো লোক আনে না, ডিরেক্ট কোম্পানির সংখ্যা খুবই কম। মেইন কোম্পানির আন্ডারে অনেকগুলো সাব কোম্পানি থাকে, আর এই সাব কোম্পানিগুলো হচ্ছে মূলত হচ্ছে লোকগুলো আইনা থাকে। যেমন আপনাদের বলি সিনোপ্যাক, সিনোপ্যাক কিন্তু একটা নাম, কোম্পানির নাম, বাট সিনোপ্যাকের কিন্তু যেসব কোম্পানিগুলো থ্রু হয়ে বাংলাদেশের মানুষ আসতেছে, সবাই কিন্তু একই কোম্পানিতে আসতেছে না। এখানে অনেকগুলো সাব কোম্পানি আছে, অনেকগুলো সাব ঠিকাদার কোম্পানি আছে, যেগুলো হচ্ছে লোকগুলো সিনোপ্যাকের মানে মাদার কোম্পানি হিসেবে সেটার আন্ডার লোকগুলো বাংলাদেশ থেকে আনাইতেছে। তো সেম এইখানে এই যে আমরা যে প্রজেক্টটা নিছি, আমাদের এখানেও কিন্তু একটা কোম্পানি না, আমাদের এখানে অনেকগুলো কোম্পানি। যেমন আমাদের ফ্যাক্টরি কাজের জন্য হচ্ছে একটা কোম্পানি, আমাদের রোড কনস্ট্রাকশন কাজের জন্য একটা কোম্পানি, আমাদের যেটা রড ফ্যাক্টরি কাজ সেটার জন্য হচ্ছে আলাদা একটা কোম্পানি, প্লাস হচ্ছে আমরা যেটা হচ্ছে ওই যে ফুড তৈরি যেটা হচ্ছে রুটি ফ্যাক্টরির, সেটা হচ্ছে আমাদের আলাদা একটা কোম্পানি। বাট এই সবগুলো কোম্পানির ভিতরে এখানে দুইটা মাদার কোম্পানি আছে। তো মাদার কোম্পানিগুলো আন্ডারে হচ্ছে আমরা এই কোম্পানিগুলোর সাথে চুক্তি করে এগুলোর সাথে আমরা কাজ করতেছি। তো আমরা মূলত এই কাজের জন্য বাংলাদেশ থেকে মানুষ আনতেছি। এখন আপনাদের কাছে প্রশ্ন যে ভাই আমরা আপনাদের মাধ্যমে গেলাম, যে চুক্তির পরে কি আমরা কি রাশিয়া থাকতে পারবো, অথবা আপনারা কি আমাদের ভিসা রিনিউ করে দিবেন? এখন বিষয় হচ্ছে দেখেন, বাংলাদেশ থেকে 2 বছরের অধিক এখন কারোর সাথে চুক্তি হয় না। বাংলাদেশের চুক্তি হয় এখন সবগুলো কোম্পানির 2 বছর চুক্তি। 2 বছর পরে বিশেষ করে আমাদের যে কোম্পানিগুলোর সাথে আমরা কাজ করতেছি, আমরা তাদের সাথে বলেই নিয়েছি যে আমাদের লোক কিন্তু যতদিন খুশি এখানে রাশিয়াতে থাকা ততদিন তার থাকবে, তো তোরা কিন্তু আমাদের বছর বছর ভিসাগুলো রিনিউ করে দিতে হবে। তো কোম্পানি আমাদের সাথে এই শর্তে রাজি হয়েছে। আমাদের প্রজেক্টগুলো যে শুধু মস্কোতে হবে এমন না, আমাদের প্রজেক্টগুলো কিন্তু কিছু কিছু প্রজেক্ট মস্কোর বাইরে হবে, দাগেস্তানে হবে, সামারাতে হবে, সেন্ট পিটারবার্গে হবে, কাজানে হবে, আমাদের বিভিন্ন জায়গাতে প্রজেক্টগুলো কাজ হবে বিশেষ করে কনস্ট্রাকশনের ক্ষেত্রে। বাট ফ্যাক্টরি আমাদের যত কাজগুলো সবগুলো হবে মস্কো, মস্কো সেন্টার ভিত্তিক আমাদের কাজগুলো হবে। তো এখানে আমাদের যারা ফ্যাক্টরিতে আসবে তারা তো বিশেষ করে ব্রেড ফ্যাক্টরির কাজে, রুটির আর হচ্ছে ফুড প্যাকেজিং, তারপর হচ্ছে ওয়্যার হাউস আছে, ওয়্যার হাউসের ভিতরে হচ্ছে জিনিসপত্র আনলোড, তারপর হচ্ছে সাজানি, এরপর স্ক্যানিং, এরপরে গাড়ির থেকে মাল নামানো, এই যে এইসব কাজগুলো হচ্ছে মূলত আমাদের ফ্যাক্টরি ভিত্তিক কাজগুলো। তো ফ্যাক্টরিতে যারা আসবেন তাদেরকে তো এটা গ্যারান্টি চাই আপনারা একই কোম্পানির আন্ডারে থাকবেন সবসময়। তো এই কোম্পানি থেকে আমরা নর্মালি 6 মাস করে 1 বছর করে কাউকে ভিসা লাগায় দিব না, এটার কারণ আছে। আমরা সবাইকে 6 মাস 6 মাস করে ভিসা লাগাই দিই। শুধু এটা আমরা না, মস্কোতে যত কোম্পানি আছে কেউ কিন্তু 1 বছর ভিসা কোনো ওয়ার্কারদের লাগাই দেয় না 6 মাসের অধিক ছাড়া। কারণ 1 বছরের ভিসা দিলে অনেকেই আমাদের কোম্পানি ছেড়ে চলে যাবে, এটা হচ্ছে বাঙালিদের স্বভাব। তো আমরা মস্কোতে যারা কোম্পানিরা লোক আনতেছি, আমরা কিন্তু সবাই 6 মাস 6 মাস করে ভিসা দিব। বাংলাদেশ থেকে আপনারা যারা 3 মাসে ভিসা নিয়ে আসবেন, সেই টাইমের ভিতরে আসার পরে আমরা এখান থেকে 6 মাস করে রিনিউ করে দেবো, পরবর্তী আবার 6 মাস পর আমরা আবার রিনিউ করে দেবো। এইভাবে আমরা আপনাদের সাথে 2 বছর চুক্তি টোটালটা রিনিউ সম্পূর্ণ করব। এই চুক্তির পরে আমরা কি আপনাদের রাখবো? এটা আপনাদের যাদের প্রশ্ন, হ্যাঁ আমরা আপনাদের রাখবো, আমরা আপনাদের রাখবো। আপনারা যদি আমাদের সাথে লয়ালিটির সাথে কাজ করেন, আপনারা যদি আমাদের সাথে থাকেন, আপনারা যদি আমাদের পাশে থাকেন, সবসময় কাজের স্থানে সঠিকভাবে কাজ করেন, কোম্পানির নিয়ম রুলসগুলো না ভাঙেন, আমরা আপনাদেরকে প্রতি বছর বছর ভিসা রিনিউ করে দিব। আপনারা যতদিন আমাদের কোম্পানির আন্ডারে, এমনকি আমাদের অধীনে থাকবেন, ততদিন আমরা সেটা করে দিব। বাট অন্য কোম্পানির কথা আমরা বলতে পারি না। কোম্পানি চাইলেই সব কিছু করা সম্ভব, কোম্পানি যদি না চায় তাহলে এখানে কোনো কিছু করার নাই। এখন কোম্পানি চাইলে আপনাকে 20 দিনও দেশে পাঠিয়ে দিতে পারে, আপনাকে 1 মাসও দেশে পাঠিয়ে দিতে পারে, আপনাকে দেখা যাচ্ছে যে 3 বছর রাখতে পারে, 5 বছর রাখতে পারে। এটা সম্পূর্ণ হচ্ছে কোম্পানির উপরে। কোম্পানি ভিসাটা মূলত রিনিউ করে থাকে। তো আমাদের কোম্পানিতে আপনারা আমাদের মাধ্যম হয়ে যারা জমা দিবেন, যারা আসবেন, তাদেরকে আমরা অবশ্যই রিনিউ করে দিব। তো এখন অনেকের প্রশ্ন যে ভাই আপনাদের একজন কালকে দেখলাম কমেন্ট করেন যে আপনি মানুষের নিয়ে কাজ করেন বা সে মানুষের উপকার করেন, এখন আপনি নিজে শুরু করে দিয়েছেন, আপনি অন্য কোম্পানি খারাপ বলতেছেন। ভাই আমি কোম্পানির কথা খারাপ বলিনি ভাই, আমি বলছি ওই কোম্পানি নিয়ে যারা কাজ করে তারা খারাপ, এই কোম্পানিতে লোক আনে না। বাট লোক না আনাটা একটা বিষয় আর লোক আনাটা হচ্ছে একটা বিষয়। ওজনের লোক আনে না, সেটা হচ্ছে সবচেয়ে বড় সত্যি কথা, ওজনের লোক আনে না। এখন আপনি জমা দিয়ে সেখানে প্রতারিত হইতেছেন, আপনাকে সেটা নিষেধ করা কি আমার কি দোষ, আমার কি অপরাধ? আমি কি আপনাকে সাজেশন করতে পারব না যে একটা বাঙালি যাতে প্রতারিত না হয়? তো আমার কোম্পানিতে তো লোক আনতেছে, সেখানে লোক আনতেছে। তো রাশিয়া তো নর্মালি আমি না, আমি যদি লোক নাও আনি আর অন্যান্য মানুষ তো লোক আনবে, আনতেছে না। বাংলাদেশ থেকে অনেক মানুষের তো আসার জন্য পাগল হয়ে বসে আছে।
এখন মানুষ বিভিন্ন মাধ্যমে দিয়ে যে ওজনের মতো জায়গা, কমসের মতো জায়গা, ওলমার মতো জায়গা দিয়ে প্রতারিত হইতেছে। যেমন আলাবুগাতে অনেক নিয়ম কানুন কঠিন, এখানে এসে অনেকে ব্যাক যাইতেছে, ফেরত যাইতেছে। কারো আলাবুগা নিয়ে প্রমাণ লাগলে আমাকে ইনবক্সে মেসেজ করতে হবে না, আমি তাদেরকে প্রমাণ দিব কী কী সমস্যা আছে, সেখানে কী কী আছে, যারা উপস্থিত আছে সেসব লোকদের নাম্বার দিব, তারা নিজেরাই সব কিছু যাচাই বাছাই করতে হবে। আমার মুখের কথা বিশেষ করার প্রয়োজন নাই, যদি কারো প্রমাণ প্রয়োজন হয় তা আমি দিব। তো বিষয় হচ্ছে আমাদের কোম্পানিতে আসলে আপনারা এই জিনিসগুলো ফেস করা লাগবে না, এই জিনিসগুলো সব আমরা আমাদের মতো করে আমরা হ্যান্ডেল করে নিতে হবে, নিব। এমন না যে আপনারা আইসা এখান থেকে ব্যাক চলে যাবেন, আমরা কখনোই চাবো না, কারণ এখানে একটা সুনামের বিষয় আছে। তো মানুষের উপকারের জন্য যদি আমাদের এই ব্যবসা করতে হয়, আমাদের জন্য মানুষের জন্য কাজ করতে হয়, তাহলে সেটা যদি কারোর কাছে যদি খারাপ হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমার কিছু করার নেই। বাট আমার জিনিস একটাই উদ্দেশ্য, বাঙালি যারা রাশিয়াতে আসবে তাদের যেই কথা বলে নিয়ে আসবে সেই জিনিসটা তাদেরকে দেওয়া, এমনকি তাদের সুস্থ সুন্দরভাবে সঠিক মাধ্যমভাবে রাশিয়াতে নিয়ে আসা। এর জন্য কেউ আমাকে দালালও বলে, কেউ এর জন্য কেউ আমাকে গালাগালি করে, তাতে আমার কোনো কিছু করার নাই। আর যারা আমার পাশে আছেন, যারা আমাকে সাপোর্ট করছেন, তাদের আসলে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা আমাকে সাপোর্ট দিলে আমি উৎসাহিত হব। আর এই যে আলাবুগা সিনোপ্যাক নিয়ে কারো যদি কোনো প্রমাণ লাগে, প্রমাণের জন্য আপনারা যারা বড় বড় কথা বলেন যে না জেনে আমি বলতেছি, তাদের প্রমাণের জন্য আমার ইনবক্স খোলা রইল, মেসেজ করেন, প্রমাণ দিয়ে দিব। আর আপনারা যে আমার কথা মিথ্যা সেটা প্রমাণ করার জন্য কিছু দিয়ে দিয়ে তাহলে খুশি হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যারা আমাদের এজেন্সিতে হয়ে ফাইল জমা করতে চান, আমাদের প্রজেক্টে ফাইল জমা করতে চান, দ্রুত জমা করুন, কারণ আমাদের প্রজেক্টের আমরা কিন্তু কাজ শুরু করে দিব, তো সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।